গলির মুখে জটলা দেখে থমকে দাঁড়ালো অর্ঘ্য। পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে রাস্তার এক পাশে। চারপাশ একদম চুপচাপ। চাপা গুঞ্জন ভেসে আসছে মাঝে মধ্যে। লোকজন ফিস ফিস করে কথা বলছে একে অপরের সাথে। অর্ঘ্য খানিকটা এগিয়ে এলো। শশাঙ্কদের বাড়ির সামনে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, সামনে একটা অ্যাম্বুলেন্স। অর্ঘ্য উকি মেরে দেখার চেষ্টা করে অ্যাম্বুলেন্সের ভেতরে কে রয়েছে, কিন্তু কাউকে দেখতে পেল না। হরিদার পাশে গিয়ে অর্ঘ্য জিজ্ঞেস করল, কি হয়েছে গো হরিদা? শশাঙ্কদের বাড়িতে পুলিশ এসেছে কেন? হরিদা এ পাড়াতেই থাকে, মোড়ের মাথায় ওর একটা ছোট্ট মুদির দোকান রয়েছে। হরিদা নিচু গলায় উত্তর দিল,
শশাঙ্ক গলায় দড়ি দিয়েছে আজ। বাড়িতে তো একাই থাকতো। ওই বিকেলে কাজের লোক এসে দেখছে কড়ি বর্গা থেকে ঝুলছে শশাঙ্কর দেহ।
শশাঙ্কর মৃতদেহ বার করা হচ্ছে, গায়ে চাদর মোড়া, মুখটাও সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। মুখের কাপড়টা অ্যাম্বুলেন্সে তোলার সময় খানিকটা সরে গিয়েছিল। শশাঙ্কর একজোড়া ঠিকরে বেরিয়ে আসা চোখ দেখে অর্ঘ্য নিমেষে চোখ ফিরিয়ে নিল। শশাঙ্ক অর্ঘ্যর ছোটবেলার বন্ধু, এক স্কুলে পড়েছে ওরা, এক পাড়াতেই বাড়ি। কিন্তু কলেজে ওঠার পর শশাঙ্কর সাথে সেইভাবে যোগাযোগ রাখা সম্ভব হয়নি। ছোটবেলার সেই বন্ধু শশাঙ্কর স্মৃতি এক কোনায় পড়েছিল এতদিন। ছোটবেলায় শশাঙ্ক খুবই চঞ্চল, প্রাণোচ্ছল ছিল। অর্ঘ্য ছিল ঠিক এর উল্টো। কিন্তু শেষ কয়েক বছরে কি হয়েছিল কে জানে, একেবারে ঘরকুনো হয়ে গিয়েছিল শশাঙ্ক। সারাদিন বাড়িতে একা থাকত। পাড়ার লোকেদের মুখেই শুনেছিল যে ওকে বিশেষ বাইরে বেরোতেও দেখা যায় না, কারোর সঙ্গে কথাও বলে না।
অর্ঘ্য যখন দিল্লিতে থাকত তখন খবর পেয়েছিল শশাঙ্কর বাবা মা হঠাৎ একটা গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। শশাঙ্ক মাঝে বেশ কয়েকবার চিঠিও লিখেছিল, সেগুলোর উত্তরও দেয়নি অর্ঘ্য। তবে আজ অফিস থেকে বাড়ি ফেরার সময় শশাঙ্কর বাড়ির সামনে পুলিশ আর ওই মৃতদেহটা দেখে অর্ঘ্য থম মেরে দাঁড়িয়ে গেল। অ্যাম্বুলেন্স চলে গেলে রাস্তাটা একেবারে ফাঁকা হয়ে এলো। অর্ঘ্য ধীর পায়ে এগিয়ে চলল ওর বাড়ির দিকে। রাস্তায় আলো রয়েছে, তবুও আলো আঁধারি পথঘাট এঁকে বেঁকে চলেছে পুরনো বাড়ির পাশ দিয়ে। অর্ঘ্যর বাড়িতেও কেউ নেই এখন। মা বাবা রাজারহাটে একটা ফ্ল্যাটে থাকে। অর্ঘ্য এই বাড়িতে থাকে তার একটাই কারণ, ধর্মতলার অফিস এখান থেকে খুবই কাছে। উঠোন পেরিয়ে দরজা খুলে অর্ঘ্য নিজের ঘরে ঢুকল। ফাঁকা বাড়ি, রাত বাড়লে এমনিতেই চারপাশ শান্ত হয়ে যায়, তার ওপর আজকে এরকম একটা ঘটনা ঘটে গেল। ঘরে পাখা চালিয়ে অর্ঘ্য সবে গায়ে নিয়ে বসেছে, ঠিক তখনই কলিং বেলের শব্দ। প্রথমটা অর্ঘ্য খেয়াল করেনি, একদম অন্যমনস্ক ছিল। শশাঙ্কর কথা আজ বারবার মনে পড়ছে ওর। আর একবার কলিং বেল বাজলে অর্ঘ্যর হুঁশ ফেরে। সোফা থেকে উঠে দাঁড়িয়ে ও দরজা খুলতে বেরিয়ে আসে ঘর থেকে। কে? অর্ঘ্য হাঁক দেয়, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর নেই। অর্ঘ্য দরজা খোলে। বাইরে রাস্তার হলুদ আলো তিরজাভাবে এসে পড়েছে উঠোনে, কিন্তু কেউ কোথাও নেই। রাস্তার মোড়ে কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে। অর্ঘ্য চারপাশটা দেখে নিল একবার। কে কলিং বেল বাজালো? কাউকে দেখতে না পেয়ে অর্ঘ্য যেই দরজাটা বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় একটা গলার স্বর ভেসে এলো।
অর্ঘ্য।
এই গলার আওয়াজ অর্ঘ্য চেনে।
আজ চলে যাওয়ার আগে ভাবলাম শেষবার তোর সাথে দেখা করে যাই। তুই সেই যে বাইরে পড়তে গেলি না, তারপর তো আর কোনো যোগাযোগই রাখলি না। কতদিন কেটে গেল বলতো? এদিকে এদিকে আমাদের পরিবারের উপর দিয়ে তো ঝড় বয়ে গেল রে। বাবা মা দুজনেই মারা গেল, আমিও আর আগের মতো রইলাম না জানিস। পড়াশোনাটা হলো না, চাকরি বাকরিও কিছু করলাম না, ওই যেটুকু যা বাবা মা রেখে গিয়েছিল ওই দিয়েই চলছিল। কিন্তু সত্যি বলতে কি জানিস, ভালো লাগছিল না। বেঁচে থাকার তো কোনো কারণ ছিল না, বেঁচে থাকার কোনো কারণ খুঁজেও পাচ্ছিলাম না বুঝলি। অনেক অনেক চেষ্টা করেছি, পারিনি, কিচ্ছু করতে পারিনি। আর একবার বেঁচে থাকার কারণ ফুরিয়ে গেলে এ যাকগে যাক যাক। তোকে বেশ কয়েকবার চিঠি লিখেছিলাম তো, ব্যস্ত ছিলিস বোধহয়। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করিসনি না জানি। তারপর তারপর আমারও তো আর কোনো খোঁজ নেওয়া হয়নি তোর। কলকাতায় ফিরে এলি জানলাম, কিন্তু আমাকে তো একবার জানালি না। একদিন এসে খানিকক্ষণ আড্ডাও তো মেরে যেতে পারতাম। যাই হোক, অনেক কথা বলে গেলাম একতরফা। বলি বলি ভালো আছিস তো?
কথা থামল। অর্ঘ্য তাকালো দরজাটার বাইরে জমাট অন্ধকারের দিকে। ল্যাম্পপোস্টের এক ফালি হলুদ আলোয় অস্পষ্ট দেখা যাচ্ছে একটা লোক দাঁড়িয়ে, ঘাড় হেলে পড়েছে বুকের ওপর। ধীর পায়ে অর্ঘ্যর দিকে এগিয়ে আসছে সে। খানিকটা এগোতেই ল্যাম্পপোস্টের হলুদ আলো এসে পড়ল লোকটার মুখের ওপর, আর সঙ্গে সঙ্গে অর্ঘ্য দেখতে পেল কোটর থেকে ঠিকরে বেরিয়ে আসা একজোড়া চোখ। কিছুক্ষণ আগেই অর্ঘ্য এই একজোড়া চোখ দেখেছে। অ্যাম্বুলেন্সে যখন শশাঙ্কের মৃতদেহ তোলা হচ্ছিল, এক নিমিষের জন্য মুখের ওপর ঢাকা দেওয়া কাপড়টা সরে গিয়েছিল। এটা সেই চোখ, বিস্ফারিত, প্রাণহীন। শশাঙ্ক এসে দাঁড়ালো অর্ঘ্যর সামনে।